আপনিও চেয়েছিলেন হাজার বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকে সে উদ্দেশ্যে ভারতের কাছে মাথাটা না দেখে আমার তিস্তার পানি বন্ধ করে দিয়েছে যখন দেশে বন্যা হয় তিস্তার পানি যখন ছেড়ে দেয় তখন শেখ হাসিনা দিল্লিতে গজল শুনে খায়রে শেখ হাসিনা হিন্দুস্তানের কিছু দাঁত মারা দিয়ে চেয়েছিল আমাদেরকে আল্লাহ রাখে আল্লাহ মারে কি তাই এখনো টুস টুস করে কথা বলে এখনো চোরা গুপ্তা বলে হামলা চালাবে অস্থিতিশীল করে তুলবে ডক্টর ইনোস উপদেষ্টা জাহাঙ্গীর শেখ পদ থাকে সকল সমস্যার সমাধান নয় সমস্যার সমাধানের জন্য তো লাখো কর্মী আমরা আছি আপনার সাথে তাই ডক্টর ইনোস বলেছে আমি যখন একা থাকি আমি অসহায় মনে আমার কাছে যখন রাজনৈতিক দলগুলো আমার কাছে আসে আমার শক্তি বেড়ে যায় ডক্টর প্রফেসর মোহাম্মদ ইনোস আপনাকে আঠারো তলা পর্যন্ত পায়ে হেঁটে লিট বন্ধ করে দিয়ে মামলায় হাজিরা দিতে হয়েছে এগুলো মনে রেখেই জনগণের কথা মনে রেখে একটা নির্বাচন তাড়াতাড়ি দিয়ে দেয় আপনার কাজ না পার্লামেন্টের কাজ কারো পার্লামেন্টে পাঁচবার যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে আমার কপালে সেটা ছিল ধানের শীষ শহীদ জিয়ার আদর্শ খালেদা জিয়া রাবুরসের নেতৃত্ব আমার কোনো ভন্যাই তাদের স্পষ্ট ভাষায় রাজনৈতিক কর্মী সে একাত্তরে খালে পায়ে হাফ পরে একজন যোদ্ধা হিসাবে আজকের এই ক্ষুদ্র পরিসরে কর্মজীবী দলের থেকে আহ্বান জানাবো বাংলাদেশকে আর অস্থিতিশীল করার যে ষড়যন্ত্র চলছে তাকে রুখে দিতে হবে তাকে আপনি পারেন কারণ আপনার চারিপাশে আমরা হাজারো লোক আছি দুই একজন যদি উপমন্ত্রণা দে সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরবর নির্বাচন চায় কেউ কেউ কিংস পার্টি করার কথা বলা হয় আমি বলবো না জনগণ বলা শুরু করেছে আরে আপনার দলকে আমি আন্তরিক অভিনন্দন জানে আসুন রাস্তা আসেন গণতন্ত্রের পক্ষে কাজ করেন মুক্তিযুদ্ধের চেতনায় কাজ করেন বাস পরিবারের বিরুদ্ধে সংগ্রাম করে সেদিন আমরা পূর্ব পাকিস্তানের মানুষের পক্ষে কথা বলেছিলাম তাই তৎকালীন নেতা মাওলানা ভাসানি বলেছিল পশ্চিম পাকিস্তান আসসালাম আলাইকুম সেদিন যদি শেখ মুজিব বুঝত পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে না চাইতো তাইলে। যে নির্বাচন সত্য সালে হয়েছিল এলে বড় দিনে সেই নির্বাচনের সংখ্যা পাওয়ার পর পরে সেদিন আসসালাম আলাইকুম দিয়ে ভোট বিদায় দিয়ে পূর্ব পাকিস্তানকে স্বাধীন ঘোষণা করতে পারে একাত্তরের চেয়া স্বাধীনতার চেয়া তুমি যদিও আজকে সংসদে উত্তর প্লাজায় শুয়ে আছো আমরা স্মরণ করি তোমাকে সারা জীবন স্মরণ করবো যুগে যুগেই স্মরণ করবো যতদিন পৃথিবী থাকবে এই সকল কাছের পাতায় পাতায় তোমার নাম যেভাবে লেখা থাকবে ঘোষক তোমার তোমার নাম থাকবে। ষোলো বছর দশ হাজার কিলোমিটার দূরে থেকে আন্দোলন সংগ্রামে যে নেতৃত্ব দিয়ে আসছেন এখন দেখেন পাঁচে অগাস্টের পর যারা সমালোচনা করতেন তাদের মুখ এখন কালো হয়ে গেছে তারা এখন